আপনারা যারা মিষ্টি কুমড়া চারা লাগাতে চাচ্ছেন এবং মিষ্টি কুমড়া চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সুরুজ বীজ ঘরের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সম্পূর্ণ উন্নত জাতের সুস্থ সবল মিষ্টি কুমড়ার চারা রেডি আছে। আমাদের কাছে যে মিষ্টি কুমড়ার চারাগুলো পাচ্ছেন তার মধ্যে লাল তীরের মায়া, ঢাকা 1, Thai sweet, Thai 6, Holland 1, air মালিক সিডের মনিকা, এসব ধরনের মিষ্টি কুমড়া চারা আমাদের কাছে পাচ্ছেন। আপনারা যে কোনো জায়গা থেকে বাণিজ্যিকভাবে যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো সময় মিষ্টি কুমড়া চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মিষ্টি কুমড়া চারা রেডি আছে। আপনাদেরকে আমরা অবশ্যই উন্নত জাতের সুস্থ সবল যে মিষ্টি কুমড়ার চারা, সেই চারাগুলো আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। গত বছরে আমরা সারা বাংলাদেশে গাড়ি যোগাযোগের মাধ্যমে আমরা মিষ্টি কুমড়া চারা এবং অন্যান্য চারা বিভিন্ন প্রান্তরে পৌঁছেছিলাম। এই বছরও আমরা যেহেতু মিষ্টি কুমড়া চারা আমাদের কাছে এখন বর্তমানে যে চারাগুলো আছে, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে চারা পেতে পারেন। আমাদের স্টকে অনেক চারা রেডি আছে, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এখন শীতের সময় মিষ্টি কুমড়া চারা হতে অনেক সময় লাগে, কারণ শীতের সময় যে কোনো গাছ খুব আস্তে বাড়ে। আমাদের কাছে অনেক মিষ্টি কুমড়া চারা রেডি আছে, আপনারা অবশ্যই যে কোনো জায়গা থেকে আমাদের মিষ্টি কুমড়া আপনারা সংগ্রহ করবেন। প্রয়োজনে পাশেই আপনাদের সুরুজ বীজ ঘরের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করলে আপনারা অবশ্যই মিষ্টি কুমড়া চারা বিষয়ে আলোচনা করতে পারবেন।